প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা সাহিত্যের বিশিষ্ট ছোট গল্পকার প্রমথনাথ বিশির ছোট গল্প নিয়ে আলোচনা শুরু করেছিলাম। প্রমথনাথ বিশির নীরস গল্প সঞ্চয়ন বইটা নিয়ে আজ আমি বসে আছি। এখান থেকে তোমাদের আমি যে গল্পটা আজকে পড়ে শোনাবো সেই গল্পটার নাম মাধবী মাসি। খুব সুন্দর একটি গল্প। মাধবী মাসি মেয়েদের বোর্ডিংয়ের মেট্রন। আর মাধবী মাসি তার কাজকে খুব ভালোবাসে, কারণ মাধবী মাসির পরিবারে কেউ নেই। অল্প বয়সে তার বিয়ে হয়েছিল এবং সে খুব তাড়াতাড়ি সে বিধবা হয়ে যায়। তারপর থেকে সে কাজকে নিয়েই থাকে, মেয়েদের দেখাশোনা করে এবং সেলাই করে। এইভাবে বছরের পর বছর কেটে যায়। অনেক মেয়ে আসে, আবার তাদের পড়াশোনা শেষ করে তারা চলে যায়, আবার অন্য মেয়েরা আসে। মাধবী মাসি সময়ের কোনো হিসেব রাখে না, বয়সের কোনো হিসেব রাখে না, সে যন্ত্রের মতো কাজ করে যায়। ছোট ছোট মেয়েদের সঙ্গে তার স্নেহ ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। আর বোর্ডিংয়ে যারা একটু বড় মেয়ে তাদের সঙ্গে মাধবী মাসির একটু বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এই রকমভাবে চলতে চলতে বোর্ডিংয়ের একটা মেয়ে বিনতা, তার সঙ্গে মাধবী মাসির সম্পর্ক খুব কাছের হয়, সখ্যতার সম্পর্ক হয়। তারপর একটা সময় পরে বিনতাও সেই বোর্ডিং ছেড়ে চলে যায়। মাধবী মাসির খুব কষ্ট হয়, কিন্তু মাধবী মাসি আবার একদল নতুন মেয়ে আসে, তাদের নিয়ে থাকে। তারপর হঠাৎ একদিন মাধবী মাসির নামে একটা চিঠি আসে। সেই চিঠিতে চিঠি বিনতার। বিনতা মাধবী মাসিকে তার বিয়ের নেমন্তন্ন করে। মাধবী মাসি যেতে পারে না, একটা জামা তাকে পাঠিয়ে দেয়। প্রত্যেক বছর ওই দিনে বিনতাকে নামে মাধবী মাসি একটা করে জামা পাঠিয়ে দেয়। এইভাবে পনেরো বছর কেটে যায়। পনেরো বছর পরে বিনতা একদিন হঠাৎ মাধবী মাসির কাছে আসে তার মেয়ে মমতাকে নিয়ে। মমতাকে তার কাছে রাখ রেখে দিয়ে যায়। মমতাকে দেখার পর মাধবী মাসি বুঝতে পারে যে কত সময় অতিক্রম হয়ে গেছে এবং মাধবী মাসি বুঝতে পারে যে সেও বার্ধক্যের দিকে অনেকটাই এগিয়ে এসেছে। জরা তাকে গ্রাস করে।
এই নিয়ে গল্পটা। তাহলে গল্পটা পড়ছি, মন দিয়ে শোনো। মেয়েদের বোর্ডিংয়ের মেট্রন মাধবী মাসি। ছোট থেকে বড়, ঝি চাকর থেকে লেডি সুপারিনটেন্ডেন্ট সকলেরই সে মাধবী মাসি। এর চেয়ে বেশি পরিচয় তার আর কেউ জানে না। ছোট ছোট মেয়েরা প্রথম যেদিন আসে, পুরাতনীদের সঙ্গে কি তাদের কানাঘুষো হয়, অমনি তারা মাধবী মাসি মলিয়া ডাকিতে শুরু করে। মানে যারা বোর্ডিংয়ের পুরাতন পুরনো, তারা নতুনদের বলে দেয় যে এই তাদের মাধবী মাসি, মাধবী মাসি তাদের খেয়াল রাখবে। নতুনরাও তখন মাধবী মাসিকে চিনতে শুরু করে। আবার বয়স্ক মেয়েরা যেদিন কলেজের পড়া শেষ করিয়া বোর্ডিং ছাড়িয়া যায়, তার সঙ্গে দেখা করিয়া বলিয়া যায়, মাধবী মাসি চললাম। মাধবী হাতের সেলাইটা ক্ষণকালের জন্য রাখিয়া দিয়া বাহির হইয়া আসে। গাড়ি আসিয়া থাকিলে গাড়ির দরজার কাছে আসিয়া দাঁড়ায়। বিদায় প্রার্থী মেয়েটি বলে, মাধবী মাসি মনে রেখো। মাধবী কোনো কথা না বলিয়া শুধু একবার হাসে, তাহাতে অনেক কিছু বলা হয়। মেয়েটি বুঝিতে পারে। লোকে কেন এমন করিয়া হাসিতে পারে না, তার বদলে কতগুলো আজে বাজে বকে, বোঝাচ্ছে অনেক বেশি ভুল বোঝার সৃষ্টি হয়। বিকালবেলা স্কুল কলেজ থেকে মেয়েরা ফিরিতে শুরু করে। আগেই স্কুলে ছোট ছোট মেয়েরা ফেরে, তারা ছুটি ছুটিয়া ঘরের মধ্যে কোনো রকমে বইগুলো ফেলিয়া দিয়া মাধবীর ঘরে আসিয়া ঢোকে। মাধবী মাসি খিদে পেয়েছে। তারপর কলেজের বয়স্ক মেয়েরা ফেরে, তারা এখন ছুটিয়া চলা ছাড়িয়াছে। ঘরে আসিয়া বই খাতাপত্র রাখিতে কিছু সময় তারা নেয়। তারা পরে একে একে আসিয়া মাধবীর ঘরে বসে। যেহেতু তারা তাদের একটু বয়স বেড়েছে, তাদের চঞ্চল স্বভাবটা নাই নেই, তারা ধীর স্থির। আস্তে আস্তে তারা বই রাখে, ঘরে ঘরে এসে বসে মাধবীর কাছে। মাধবী একবার হাসিয়া হাতের সেলাইটা রাখিয়া দিয়া উঠিয়া খাবার ঘরের দিকে যায়। সকলে তাহাকে অনুসরণ করে। জল খাওয়া শেষ হইলে মেয়েরা খেলাধুলা করিতে যায়, কেহ বা বেড়াইতে বাহির হয়। তখন মাধবী আবার ফিরিয়া আসিয়া সেলাইটা তুলিয়া নেয়। তাহার মন কি ভাবিতে থাকে, অভ্যস্ত আঙুলগুলা কাঁটা চালাইয়া নিয়মিত পথে বুনিয়া চলে। তার আর বিরাম নাই। কাটার টানে উলের পুঞ্জীভূত স্ফীত গোলকটা ক্রমে ছোট হইয়া আসিতে আসিতে হঠাৎ একসময় ফুরাইয়া যায়, তবু আঙুলের চলার বিরাম নাই। এমন সময় লেডি সুপারিনটেন্ডেন্ট হয়তো পাশ দিয়া যাইতেছিলেন, তিনি হাঁক দিয়া বলেন, মাধবী মাসি আলোটা জ্বেলে নাও, চোখ দুটো যে যাবে। মাধবীর ধ্যান ভাঙিয়া যায়, দেখে ঘর অনেকক্ষণ অন্ধকার হইয়া গিয়াছে। সে চট করিয়া বিদ্যুতের আলোটা জ্বালায়। দেখে উল অনেক অনেকক্ষণ ফুরাইয়া গিয়াছে, বিনা সুতোয় কি বুননি না সে বুনিতেছিল। একবার সে হাসে, কি মনে পড়ে? হয়তো নিজের জীবনের ইতিহাসটাই মনে পড়ে। তার জীবনও তো বিনা সুতোয় বোনা না হওয়া একখানে একখানা কিংখাবের পর্দা। কিংখাব মানে হচ্ছে জরির কাজ করা রেশমি কাপড়। সুতাও নাই, পর্দাও নাই, শুধু অদৃষ্টের হাতে সূচি চালনা আছে আর তার আঘাত আছে। খেলা শেষ করিয়া মেয়েরা ফেরে, বেড়াইয়া মেয়েরা ফেরে। প্রথমে সকলে আসিয়া মাধবীর ঘরে একবার হাজিরা দেয়। তাদের সারাদিনের অভিজ্ঞতা মাধবী মাসির জন্য সঞ্চিত হইয়া আছে। মাধবী মাসি, অন্তু আজ পড়া পারেনি। তাই বই কি? আচ্ছা মাধবী মাসি, মিশরের রাজধানী জেনে কি লাভ হবে, নইলে ভূগোল জানবে কি করে? মাধবী মাসি বিবাদী দুজনের দিকে তাকাইয়া একবার করিয়া হাসে। মিশরের রাজধানীর পরিচয় জানার অনুকূলে প্রতিকূলে দুজনেই সেই হাসিতে নিজের সমর্থন খুঁজিয়া পায়। মাধবী বলে, এবার একটু পড়তে বসোগে। ছোট মেয়েরা দুদ্দার করিয়া প্রস্থান করে বোধ করি পড়িবার উদ্দেশ্যে। বড় মেয়েরা তখনও ওঠে না, তারা কথা বলিয়া যায়, মাধবী বুনিতে বুনিতে শোনে। মাধবী মাসি, এবারে আর পাশ করতে পারবো না। মাধবী মাসি, ও পাশ না করলে আমরা সবাই ফেল। আচ্ছা কি যে বলো, এবছর কতদিন অসুখে ভুগলাম জানো তো। পাশ করবেই, বড় বোন বড় জোর স্কলারশিপ না পেতে পারো। তাহলে এম এ পড়ব কি করে? অনিমা ও বিনতার কথোপকথন, মাধবী মাসি শ্রোতা। মিশরের রাজধানীর নাম কায়রো, কায়রো। চিনিসের পুত্র Alexander the Great, the Great. অত চেঁচাস নে, কায়রো কায়রো। আসতে পর Alexander the Great, the Great. বু। মাধবী মাসি হাসিল, মেয়েরা হাসিল। সকলেই বুঝিল ভৌগোলিক রন্তু ও ঐতিহাসিক অন্তু প্রতিযোগিতা করিতে করিতে পরস্পরকে নিরস্ত করিবার উপায়ন্তর না দেখিয়া একবার পরস্পরের প্রতি মুখ ভ্যাংচাইল। পাশের ঘরের অদৃশ্য যুগল মুখভঙ্গি মনে করিয়া আবার সকলে একবার হাসিল, মাধবী মাসিও হাসিল। বড় মেয়েদের উঠিয়া বলিতে হয় না, নিজের গরজেই তাহারা উঠিয়া যায়। লেখাপড়ার গরজ তাদের আছে, তবে লেখা বলিতে চিঠি লেখাও বুঝাইতে পারে, পড়া বলিতে চিঠি পড়া বোঝাও অসম্ভব নয়। রাত দশটার মধ্যে খাওয়া দাওয়া মিটিয়া বোর্ডিং নিস্তব্ধ হইয়া যায়। পাড়াতে সারা শব্দ থাকে না, কেবল মাধবীর ঘরের বাতিটার বিরাম নাই, আর বিরাম নাই তার আঙুলগুলির। সে অন্য মনে সাদা জমিনের উপর সুতার ফুল কাটিয়া চলিয়াছে। ওই অন্ধকার জমিনে জোনাকির জলা নেভা যেমন ফুল কাটিতেছে। নিশান্তের প্রকৃতি উন্মুখ ফুলের কুড়িগুলিকে ফুটাইয়া তুলিবার উপক্রম করিয়া সবুজের জমিনে ফুল কাটিবার আয়োজন করিতেছে। কোনো সাড়া নাই, শব্দ নাই, কোনো প্রকার গতির চেষ্টা মাত্র যেন নাই। বিশ্ব যেন রাত্রির অন্ধকারের গোলকধাঁধার মধ্যে ঢুকিয়া পড়িয়া ঘুরিয়া ঘুরিয়া হতাশ হইয়া অবশেষে বসিয়া পড়িয়াছে। কেবল মাধবীর ঘরের ঘড়িটার দুঃসাহসী কাঁটা দুটির দুস্তর কালসমুদ্রের মধ্যে তালে তালে দাঁড় ফেলিবার শব্দ, কেবল মাধবীর আলোকোজ্জ্বল আঙুল কটার অভ্যস্ত নিপুণ গতি। এইটুকু শব্দ, এইটুকু গতি না থাকিলে সমস্ত বিশ্ব ব্যাপারকে নিস্তব্ধ নিশ্চল বলিয়া মনে করিয়া মনে করা যাইত।
মাধবীর বিস্তৃত পরিচয় অফিসের দপ্তরে হয়তো কোথাও আছে, কিন্তু লোকে তার বিষয়ে খুব অল্পই জানে। তার বাড়ি কোনো এক পল্লী দূর পল্লীগ্রামে নদীর ধারে আম কাঁঠালের ছায়ায়, কিন্তু বাড়ি যাইতে কেহ কখনো তাহাকে দেখে নাই। লোকের যতদূর মনে পড়ে সে এই বোর্ডিংয়েরই যেন সজীব স্থাবর একটা চিহ্ন। যেমন ওই শিরীষের গাছটা, গভীর ইদারাটা, ঝুমকোলতার দেউড়িটা, তেমনি বোর্ডিংয়ের মাধবী মাসি। সে অল্প বয়সে বিধবা, পরনে শুভ্রথান শাড়ি, গায়ের রং ফর্সা, হাসিতে স্বচ্ছতা, সবশুদ্ধ মিলিয়া যেন একটি বৃষ্টিস্নাত রজনীগন্ধার ঝাড়। কিন্তু ভালো করিয়া লক্ষ্য করিলে দেখা যাইবে তাহার মুখে কেমন একটা ক্লান্ত প্রশান্তির ছায়া। রবিবার বিকেলের মধ্যে যেমন একটি বিষণ্ণ ক্লান্তি আছে, চারিদিকের হাঁক ডাক, ছুটোছুটি, আমোদ প্রমোদ সবই আছে, কিন্তু সবই কেমন যেন এক প্রকার মেঘের ছায়াতে ম্লান। মাধবীর মুখে অনেকটা সেই রকমের ভাব। বোর্ডিংয়ের মেয়েদের সঙ্গ সে পায় বটে, কিন্তু তাহার কোনো সঙ্গী নাই। পুরোপুরি তাহার সঙ্গে কেউ মিশিতে পারে না। খানিকটা অগ্রসর হইয়া থামিয়া যাইতে হয়। সে একটা কাছে কাচের আবরণের ওপারের জিনিস দেখা যায়, কিন্তু হাত পৌঁছায় না। তাহার বয়স কত এ প্রশ্ন কখনো কাহারও মনে জাগে নাই। অল্প বয়সে বিধবা হইয়াছিল এইটুকু মাত্র সবাই জানে। বোধ করি মাধবী নিজেও নিজের বয়স ভুলিয়া গিয়াছে, আর মনেই বা থাকিবে কি করিয়া। তুলনায় বয়স সম্বন্ধে মানুষ সচেতন থাকে। ছোটবেলা মা বাপ ভাই বোন আছে, তারপরে প্রণয়ী আছে, স্বামী আছে, তারপরে আবার ছেলে মেয়ে নাতি নাতনি আছে, কিন্তু মাধবীর তো কেহই নাই। উত্তর মেরুর নির্জনতায় গিয়া কিছুকাল থাকিলে মানুষ যেমন বয়স ভুলিয়া যায়, মাধবীরও তেমনি ঘটিয়াছে। সে সংসারের উত্তর মেরুর চিরধবল চিরনির্জন শূন্যতার অধিবাসিনী, তাই তার হাসিতে, বসনে, মুখের ভাবে মেরুসুলভ এক প্রকার শীতল শুভ্রতা। কিন্তু মেরুর বরফের চাপার তলেও নাকি আগ্নেয়গিরি আছে বলিয়া শোনা যায়। বোর্ডিংয়ে তো বছরের পর বছর কত মেয়েই আসে, কত মেয়েই চলিয়া যায়। সকলেই মাধবীর স্নেহ পায়, অনেকে সঙ্গ পায়, কিন্তু কেহ তার সঙ্গী হইতে পায় না। কিন্তু বিনতার সঙ্গে মাধবীর একটু বিশেষ ঘনিষ্ঠতা হইয়াছে, যদি মাধবীর সম্বন্ধে ঘনিষ্ঠতা শব্দটা ব্যবহার করা চলে। বিনতার প্রতিদিন মাধবীর কাছে চুল বাঁধা চায়। রবিবার ছুটি বলিয়া চুল বাঁধা কিছু দীর্ঘকাল ধরিয়া চলে। চুল বাঁধার মস্ত সুবিধা এই যে কেহ কারো মুখ দেখিতে পায় না বলিয়া মনের কথা বেশ খুলিয়া বলিতে পারে। বিনতা পুছিল, আচ্ছা মাধবী মাসি, স্বামীকে তোমার মনে পড়ে? মাধবী বলিল, না। বিনতা আবার পুছিল, একেবারে না? মাধবী বলিল, কিছুই না। আচ্ছা মাধবী মাসি, তোমার ক বছর বয়সে বিবাহ হয়েছিল হয়েছিল? মাধবী আচ্ছা করিয়া চুলের ফিতা আটিতে আটিতে বলিল, ন বছরে। উনি মারা গেলেন কবে? ততক্ষণ বেণী প্রায় কুণ্ডলিত হইয়া উঠিয়াছে। মাধবী বলিল, বিয়ের এক বছর পরে। বিনতা পুছিল, এই এক বছর তো তাকে দেখেছিলে তবে? মাধবী খোপার উপরে কয়েকটা আঘাত করিয়া সেটাকে মানানসই করিতে করিতে বলিল, তিন চারবার। তবু মনে পড়ে না? মাধবী এবার বলিল, মনে পড়ে বই কি। বিনতা সাগ্রহে বলিল, কীরকম?
একটা কনুইর মতো। মাধবী বলিল, তার আর কিছু মনে নেই, কেবল তার কনুইটা মনে আছে। বিনতা মুখ না ফিরাইয়া বুঝিতে পারিল মাধবী একবার হাসিল, কিন্তু বিনতা হাসিতে পারিল না। তারপরে কয়েকদিন ধরিয়া বিনতার মনে মাধবীর কনুইর রূপ স্বামীর কথা ঘুরিয়া ফিরিয়া খোঁচা দিতে লাগিল। অবশেষে সেটাকে মাধবীর একটা পরিহাস ভাবিয়া লঘু করিয়া উড়াইয়া দিয়া স্বস্তি নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল। অবশেষে অন্যান্য মেয়ের মতো বিনতাও একদিন কলেজের পড়া শেষ করিয়া বোর্ডিং ছাড়িয়া চলিয়া গেল। বিনতা একটু বয়সে একটু বড় ছিল এবং মাধবীর সঙ্গে তার একটা সখ্যতা হয়েছিল, তাই সে একটু ব্যক্তিগত প্রশ্ন মাধবীকে করতো, মাধবী কিন্তু কিছু মনে করতো না, হাসত। সেই বিনতাও একদিন বোর্ডিং ছেড়ে চলে গেল পড়াশোনা শেষ করে। একদিন মাধবীর নামে একখানা চিঠি আসিল। চিঠিপত্র তার নামে বড় আসে না। মাধবী চিঠি খুলিয়া দেখিল বিনতা লিখিতেছে, আগাম তেইশের তারিখ তাহার বিবাহ, বিনতার বিবাহ। মাধবী চমকিয়া উঠিল, তবে তো ইতিমধ্যে অনেক দিন চলিয়া গিয়াছে। হিসাব করিয়া দেখিল বিনতার বিএ পাশ করিবার পরে দুই বছরের বেশি অতিক্রান্ত হইয়াছে, কিন্তু যেন সেদিনের কথা মাত্র। সে চুল বাঁধিতে বাঁধিতে গল্প করিতেছিল। বিনতার বিবাহে মাধবী যাওয়া সম্ভব হইল না। সে নিজের হাতের তৈরি একটি জামা বিনতাকে পাঠাইয়া দিল, আর মনে মনে ওই তারিখটিতে একটা লাল চিহ্ন দিয়া রাখিল। প্রতি বছর ওই দিন একটি করিয়া জামা তার নামে ডাকে পাঠাইয়া দিত। এই রকম করিয়া দিন যায়, বছর যায়, কিন্তু কতদিন গেল, কত বছর গেল মাধবী তাহা যেন জানিয়াও জানিতে পারে না। একদিন বিকেলবেলা মেয়েরা যখন খেলাধুলা করিতে গিয়াছে, বোর্ডিং যখন শূন্য প্রায়, তাহার ঘরের সম্মুখে একখানা গাড়ি আসিয়া থামিল। সে সচকিত হইয়া উঠিবার আগেই বিনতা ঘরে প্রবেশ করিল। মাধবী মাসি দেখা করতে এলাম। মাধবী খুশি হইয়া হাতে সেলাই রাখিয়া বলিল, বিনতা আয় বস, সঙ্গে ওটিকে? বিনতা বলিল, ওর জন্যই তো এলাম, আমার মেয়ে মমতা এবারে ম্যাট্রিকুলেশন পাশ করেছে। এই বলিয়া মমতাকে বলিল, নাও মাধবী মাসিকে প্রণাম করো, আমাদের মাসি। মমতা প্রণাম করিল। বিনতা বলিয়া চলিল, ওকে বোর্ডিংয়ে রাখতে হবে, তোমার কাছে ছাড়া কোথায় আর রাখি, তাই তোমার কাছে দিয়ে গেলাম। মাধবী উঠিয়া দুইজনকে খাইতে দিল। আহারাদি করিয়া মমতাকে মাধবীর কাছে রাখিয়া বিনতা চলিয়া গেল। সে কন্যার বিষয়ে নিশ্চিন্ত হইল। সারা রাত্রি মাধবীর ঘুম হইল না। অভ্যস্ত সেলাইয়ে বারংবার ছেদ পড়িতে লাগিল। তাহার মনে হইতে লাগিল পাশের ঘরে মমতা ঘুমাইতেছে, বিনতার মেয়ে। তবে এর মধ্যে অনেক বছর চলিয়া গিয়াছে, অনেক বছর। আচ্ছা, কত বছর দেখাই যাক না। হিসাব করিয়া দেখিল প্রায় পনেরো বছর। বিনতার বিবাহের প্রায় পরে পনেরো বছর, পনেরোটা জামা তাহলে সে পাঠাইয়াছে। এতকাল যে যন্ত্র সে যন্ত্রচালিতের মতো বছরে বছরে বিবাহের তারিখে জামা পাঠাইয়া দিত, কখনো হিসাব করিয়া দেখে নাই কত বছর গেল। এইবার প্রথম মাধবী বছরের হিসেব করিল।
হিসাব করিল। সে বিস্মিত হইয়া ভাবিতে লাগিল, যে পনেরো বছর সঞ্চিত হইয়া মমতার জীবনে যুক্ত হইয়াছে, সেই পনেরো বছর তো কাল তরঙ্গের আঘাতে তাহার জীবন হইতেও ধসিয়া পড়িয়াছে। কালের গতি অতি সাধারণ অভিজ্ঞতা, কিন্তু মাধবীর কাছে তাহা অতিশয় অসাধারণ বলিয়া মনে হইল। বায়ুহীন কাচের পাত্রে কোনো পদার্থ রাখিলে তাহা অবিকৃত থাকিয়া যায়। মাধবীও সেই রকম একটা মানসিক কালশূন্যতার মধ্যে এতদিন যেন ছিল। কাল সম্বন্ধে সে সচেতন ছিল না বলে জরা তাকে স্পর্শ করিতে পারে নাই। এবারে মমতার পরিচয়ের ফাটল দিয়া কালজগতের হাওয়া তাহাকে স্পর্শ করিল। জরা অত্যন্ত ধীরে ধীরে কিন্তু অত্যন্ত নিঃসংশয়রূপে তাহাকে আক্রমণ করিতে শুরু করিল। মাধবীর কাজকর্ম সমস্তই পুরাতন পথে চলে বটে, কিন্তু সে আর কাল শূন্যতায় ফিরিয়া যাইতে পারে না। মমতাকে যখনই দেখে অমনি কালের ব্যবহার সম্বন্ধে সে সজাগ হইয়া ওঠে। মমতাকে সে ভালোবাসে বোর্ডিংয়ের মেয়ে বলিয়া, তাহাদের চেয়েও বেশি ভালোবাসে বিনতার মেয়ে বলিয়া, কিন্তু তবু তাহাকে কেন যেন সম্পূর্ণ সহ্য করতে করিতে পারে না। মমতা তাহার কাছে কালের সতর্কবাণী। একদিন লেডি সুপারিনটেন্ডেন্ট বলিলেন, মাধবী মাসি, তোমার চেহারা এমন খারাপ হলো কেন? রাত জেগে সেলাই করা বন্ধ করো, যাও না এবার পুজোর ছুটিতে কোথাও বেরিয়ে এসো গে। মেয়েরা বলে, মাধবী মাসি তুমি কেমন যেন বুড়ো হয়ে গেলে। ছি ছি, বুড়ো মাসি নিয়ে আমাদের লজ্জা করবে যে। ঝি চাকরেরা নিজেদের মধ্যে বলা বলি করে, মাধবী মাসির বয়স হয়েছে, আর বেশি দিন নয়। মাধবী শোনে আর অবাক হইয়া ভাবে, মমতার প্রতি কেমন একরূপ অসহিষ্ণুতা অনুভব করে, মমতাকে আরো বেশি করিয়া ভালোবাসে। আগে সময় কেমন করিয়া যাইত মাধবী বুঝিতে পারিত না, এখন তার সময় যাইতে চাহে না। মাধবী সেলাই করিতেছে, পাশের ঘর হইতে মমতার কণ্ঠ শব্দবেদী বাণের মতো তাহার অপসৃত যৌবনের ক্ষীণ লক্ষ্যটার উপরে নির্ঘাত আসিয়া আঘাত করিল। মাধবী সেলাই হাত হইতে পড়িয়া গেল। মাধবী অনেক কষ্টে একটা পদ্ম তুলিয়াছে, এখন তাহার উপর ভ্রমরটি বসাইলেই নয়। কোথা হইতে মমতার উচ্ছ্বসিত খিলখিল হাসি অদৃষ্টের নিপুণ হস্ত নিক্ষিপ্ত পাশার মতো চিক্কন শব্দ তুলিয়া তাহার জীবন শখের উপর পড়িয়া সযত্নে সাজানো সব গুটি ওলট পালট করিয়া দিল। মাধবীর ভীত ভ্রমর কোন পথে যে পালায় সে বুঝিতেই পারে না। অবশেষে মাধবীও বুঝিতে পারে সে বুড়ো হইয়া পড়িয়াছে। আগের মতোই সে রাত্রি জাগিয়া সেলাই করিতে বসে বটে, কিন্তু রাত্রি জাগাই হয়, সেলাই আর হয় না। সে নিজের হারানো জীবনের দরজায় প্রহরীর মতো একাকী জাগিয়া বসিয়া থাকে। আকাশে তারা নড়ে, পৃথিবীতে শিশির ঝরে, জোনাকি জলানে বা অন্ধকারের জমিতে আগুনের ফুল কাটিতে থাকে। ঘড়ির কাঁটা প্রত্যেক মুহূর্তটিকে বাজাইয়া বাজাইয়া গ্রহণ করে, কেবল মাধবীর আঙুল আর চলে না, তাহার সুতা আর ফুরায় না। অসমাপ্ত পদ্মের দিক হইতে দৃষ্টি বিলুপ্ত দিগন্তের দিকে যখন নিক্ষিপ্ত কখন নিক্ষিপ্ত হয়, ওখান দিয়াই যে তাহার হারানো যৌবন কোন প্রত্যাবর্তনহীন শূন্যতার মধ্যে প্রস্থান করিয়াছে। তাহলে দেখলে খুব সুন্দর একটি গল্প।
আসলে কাল বা সময় সে থেমে থাকে না, সে চলতে থাকে। আর কাল বা সময়কে অস্বীকার করার উপায়ও কিন্তু কারণ নেই, মাধবী মাসিরও নেই। মাধবী মাসি যন্ত্রের মতো কাজ করে যেত, সে বোর্ডিংয়ের মেয়েদের দেখাশোনা করতো, সেলাই করতো, এই নিয়েই তার জীবন ছিল। এবার কালের নিয়মে অনেক মেয়ে বোর্ডিংয়ে আসতো, আবার তাদের সময় হলে তারা চলে যেত, আবার নতুন এক ঝাঁক মেয়ে আসতো, মাধবী মাসি তাদের নিয়ে দিন কাটতো। এই রকম মাধবী মাসির বিনতার সঙ্গে যখন ঘনিষ্ঠতা হলো, তারপরে বিনতাও একদিন চলে গেল কালেরই নিয়মে বোর্ডিং ছেড়ে। তখন মাধবী মাসি আবার নতুন মেয়েদের সঙ্গে কাটাতে লাগলো। কিন্তু বিনতা যখন মাধবী মাসিকে বিয়ে নেমন্তন্ন করলো, তখন মাধবী মাসি বুঝতে পারল যে অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপর পনেরো বছর পরে বিনতা যখন তার মেয়ে মমতাকে মাধবীর মাসির কাছে নিয়ে এলো, তখন মমতাকে দেখে মাধবী মাসি প্রথম তার বয়সের হিসেব করলো, সময়ের হিসেব করলো, যেটা এতদিন সে করেনি। সে যন্ত্রের মতোই কাজ করে গেছে, তাই সময় কিন্তু তার থেমে থাকতো না, সময় কোথা দিয়ে যে চলে যেত সে নিজেও বুঝতে পারতো না। কিন্তু মমতাকে দেখার পর তার প্রথম তার অনুভব হলো যে সত্যি অনেকটা সময় পেরিয়ে গেছে, সে খেয়াল করেনি, এতগুলো বছর এতগুলো সময় যে পেরিয়ে গেল সে খেয়াল করেনি। বিনতা তো মমতাকে রেখে চলে গেল। মমতাকে সে ভালোবাসতো, সে বোর্ডিংয়ের সব মেয়েকেই ভালোবাসতো, কিন্তু মমতাকে বেশি ভালোবাসতে লাগলো সে বিনতার মেয়ে বলে, তার কাছের, খুব কাছের বিনতা তার মেয়ে বলে। আবার মমতাকে দেখে তার একটু রাগও হতো, কারণ মমতাকে দেখলেই তার মনে হতো যে তার যেন অনেকটা বয়স বেড়ে গেছে। এবং যখন সে বুঝতে পারল যে তার বয়স বেড়ে গেছে, তখন আশপাশের সবাই কিন্তু মাধবী মাসিকে বলতে লাগলো যে মাধবী মাসি, সত্যি তুমি বুড়িয়ে গেছো। এ কথা শোনার পর মাধবী মাসি কিন্তু মমতাকে আরও ভালোবাসতে চাইলো, আরও তাকে জড়িয়ে আঁকড়ে ধরতে চাইলো। এবং আস্তে আস্তে মাধবী মাসি বুঝতে পারল যে সত্যি জরা তাকে গ্রাস করেছে। সব কাজই সে করতে লাগলো, কিন্তু মাধবী মাসির যেন সময় আর কাটতে চায় না, সময় যেন থমকে গেল। সে সেলাই করতো ঠিকই, কিন্তু সে সেলাই তার শেষ হতো না।
তাহলে কালের বা সময়ের কে মাধবী মাসিও অস্বীকার করতে পারল না, কেউই পারে না, মাধবী মাসিও পারল না। এই নিয়েই এই গল্পটা। যদি তোমাদের এই গল্পটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক শেয়ার করো, আর গল্পটা কেমন লাগলো আমাকে জানিও। এই রকম আরও ভালো ভালো গল্প যদি তোমরা শুনতে চাও আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো।